আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দুবাই borka বাজার থেকে। আর আপনাদেরকে আজকে একেবারে নতুন ইউনিক ডিজাইনের বোরকাগুলো দেখাবো, যেগুলো আপনারা 2025 সালে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে এখান থেকে সব জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে বোরকাগুলো দেখাবো, নতুন ডিজাইনে চলে আসছে। সো প্রথম যেটা বোরকাটা দেখাচ্ছি, এটা কিন্তু কোটি স্টাইলের borka আপনারা পাচ্ছেন। আপনি একটু লক্ষ্য করেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে, দুই পাশে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা এবং উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং চারিপাশে এরকম ছিটানো কাজ করা। প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন দুই পাশেই কাজটা অনেক সুন্দর। দেখেন বোরকাটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইনে পাচ্ছেন, অনেক সুন্দর। আর এটা হাতার কাজটা কিন্তু দেখলে আপনাদের আরও পছন্দ হবে, আমি দেখাচ্ছি আপনাদের, আপু একটু পরে দেখাচ্ছি।
এগুলো এবার ঈদ কালেকশনে আসবে, আমাদের স্যাম্পলগুলো আসছে, এগুলো দেখাচ্ছি।
এই যে দেখেন, এই যে দেখেন আপু কিন্তু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু ঈদ কালেকশনে কিন্তু এই বোরকাগুলো আসছে, এই টাইপেরগুলোই আসবে, আপডেট হয়ে আসবে, বিভিন্ন কালারে আসবে।
এই টাইপের গুলোই আসবে।
সো এটার মধ্যে তো কালার আসছে না আপু এই বোরকাটার?
জি, 4টা কালার।
এই বোরকাটার মোট 4টা কালার আসছে। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই বোরকাগুলোর সাইজ কেমন দেওয়া যাবে আপু?
এগুলো 52, 54, 56 সব সাইজ আছে।
এগুলোর সাইজ থাকবে 52, 54, 56। এগুলো আপনারা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, একেবারে নতুনত্ব কালেকশন। এগুলো 2025 সালে লেটেস্ট মডেল আপনারা পাচ্ছেন নতুন বছরের ডিজাইনে। প্রাইসটা কেমন থাকবে আপু?
এটার প্রাইস থাকবে 3000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 3000 টাকা। এগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি আছে, স্টোন ওয়ার্কেরও গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস থাকবে 3000 টাকা। এগুলো আপনারা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর।
একটা স্টোন খুঁটে উঠাইতে পারবে না।
মানে একটা স্টোন যদি আপনারা খুঁটে উঠাতে চান তাহলে কিন্তু আপনারা পারবেন না, মানে কোয়ালিটির অনেক বেটার থাকবে। যারা ভালো মানের borka নিতে চান নতুন বছরের ডিজাইনে, তারা কিন্তু এই বোরকাগুলো তাহমিনা আপুর কাছ থেকে আপনারা নিতে পারেন। আপনারা কল দিলেই কিন্তু তাহমিনা আপুর সাথে কথা বলতে পারবেন। আর এই বোরকাগুলোর প্রাইস থাকবে 3000 করে, অনেক সুন্দর। দেখেন এগুলো জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে।
ব্যাক সাইডে যে প্যানেলে গলায়
আমরা একটু দেখাই, একটু ঘুরে দেখান আপু, ব্যাক সাইডের কাজটা দেখানো হয়নি। এই যে দেখেন ঘাড়ের পিছনে ব্যাক সাইডেও কাজ করা আছে। এই বোরকাগুলো এখন আপনারা 3000 টাকায় পেয়ে যাবেন দুবাই borka বাজার থেকে, জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্ক আর সুতোর এমব্রয়ডারি কাজ করা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা নতুন ডিজাইনের borka নিতে চান সকলেই ভিডিওর সাথে থাকবেন। আজকে সব নতুন ডিজাইনের বোরকাগুলো দেখাবো।
এটা কারচুপি কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু কারচুপি কাজ করা জাফরান ফ্যাব্রিক্সের উপরে, জাফরান কাপড়ের উপর সম্পূর্ণ উপর থেকে একবারে নিচ পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কাজটা আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন ডিজাইনটা আলাদা, হাতাটা কিন্তু অনেক ইউনিক, একেবারে কাঁধের উপর থেকে একেবারে নিচের হাতের কফলিন পর্যন্ত কিন্তু কাজ করা আছে, দেখতেই পারছেন। আপু পরে দেখিয়ে দিল আপনাদেরকে,
কাপড়গুলো পরলে মনে হবে না কিছু আছে গায়ে, অনেক আরামদায়ক কাপড়।
মানে কাপড়গুলো পরলে মনে হবে না যে গায়ে কিছু আছে, এই টাইপের কাপড়গুলো অনেক কমফোর্টেবল, খুব সুন্দর কাপড়গুলো। এগুলো জাফরান কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে ইউনিক ডিজাইনে, নতুন কালেকশনে। এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
এটার প্রাইস থাকবে 2500 টাকা।
এটার প্রাইস থাকবে 2500 টাকা। এটা আপনার কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, জাফরান কাপড়ের উপর কারচুপির কাজ করা, প্রত্যেকটা কাজ কিন্তু সেলাই করে আটকানো, হেভি কোয়ালিটি ফুল, প্রত্যেকটা কাজ সেলাই করে আটকানো।
প্রত্যেকটা কাজ সেলাই করে আটকানো, একটা ইয়ে তো
আপনারা আসলে দেখতে পাবেন।
আর দুবাই বোরকা বাজারে কিন্তু প্রোডাক্টগুলো সবগুলোই কোয়ালিটিফুল থাকে, আপনারা আসলে দেখতে পাবেন খুবই সুন্দর। এগুলো আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই বোরকাগুলোর প্রাইস পড়বে 2500 করে।
লাস্ট কালার,
জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন কারচুপির কাজ করা। এটা সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি, এটা কালো কালারের মধ্যে।
কালার।
যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা আপুর সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। অনলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কথা বলে নিতে পারবেন। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা আছে জুমের উপর,
এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা কি কাপড় আপু?
এটা জুম কাপড়,
এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা জুম ফ্যাব্রিক্সের উপর সুন্দর প্রিন্টের কাজ করা এবং উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর।
এটাও কারচুপি কাজ করা।
ওকে, এটাও কিন্তু আপনারা পার্টিওয়ার বোরকা পেয়ে যাচ্ছেন, খুব গর্জিয়াস কাজের। এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
এটার প্রাইস 2300 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2300 টাকা। ওকে, এটা কি কাপড় আপু?
এটা জুম কাপড়,
এটাও আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, তবে এটা স্টোন ওয়ার্ক ছাড়া যারা পড়তে চান, এটা উপর থেকে নিচ পর্যন্ত সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, গোল্ডেন কালারের, হাতার মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান, এটার প্রাইস কেমন থাকবে?
2300 টাকা।
এটার প্রাইস থাকবে 2300 টাকা। ওকে, সো এই ডিজাইনে কিন্তু আরও কিছু দেখাবো borka আপনাদের। এই যে দেখেন, এগুলো স্টোন ওয়ার্ক ছাড়া যারা নিতে চান, এগুলোর প্রাইস পড়বে 2300 টাকা। দেখেন, ওকে। আর আজকের ভিডিওতে যার যে বোরকাটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। যারা নতুন ডিজাইনের borka নিতে চান, ভালো মানের ভালো কোয়ালিটির, রংকশ কালার গ্যারান্টি থাকবে, স্টোন ওয়ার্কের কাজের উপর গ্যারান্টি থাকবে। এটাও কিন্তু আপনার কোটি স্টাইলের borka পাচ্ছেন। কি কাপড় এটা?
জুম কাপড়,
এটা জুম কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এটাও আপনার নতুন একটা ডিজাইনে পাচ্ছেন। দেখেন, এটার কিন্তু কালার আরও আসবে, আপনারা পাবেন। এটার প্রাইসটা কত পড়বে?
এটা 2300 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2300 টাকা। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা 4 পার্ট বোরকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কোটি স্টাইলের, অনেক সুন্দর। দেখেন, হেভি ইউনিক। দেখেন, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। এটার প্রাইসটা কেমন পড়বে?
2300 টাকা।
এটার প্রাইস পড়বে 2300 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা কি কাপড়ের মধ্যে আপু?
জুম কাপড়, এগুলো সব জুম কাপড়।
এটা আপনার জুম কাপড়ের মধ্যে পাচ্ছেন, জুম ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন, এটা 4 পার্টের borka সেট পাচ্ছেন। ভিতরে কিন্তু দেখেন একটা পার্ট আছে, দেখেন এটা 4 পার্টের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে আপু?
2300,
এটার প্রাইসটা পড়বে 2300 টাকা। ওকে, লাস্ট ওয়ান ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি সর্বশেষ। এই যে দেখেন, এইটাও অনেক সুন্দর। দেখেন, 4 পার্টের বোরকাগুলো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর জুম ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো। আর এখানে দেখেন একটা লুপ দেওয়া আছে, অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত পড়বে আপু?
2300 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2300 টাকা। গাইস, এই টাইপের বোরকাগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে 3/40, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু তাহমিন আপুকে পেয়ে যাবেন। ওনার কাছে এই বোরকাগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।